আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। এই আজকে আমাদের আবার ফাঁক শুরু হয়েছে।
রান্না হয়েছে
আজকে কি ফাঁক করবে?
আজকে বটবডি ভাজি করবো, আর ওই একটা বেগুন, এই যে বেগুন বেগুনটা ভাজি করবো, হ্যাঁ, আর পটল দিয়ে আর ইলিশ মাছ দিয়ে
বাজি করবে? পটল দিয়ে চাই, ইলিশ মাছ দিয়ে রান্না করবে।
ভাজি করবো। হুম,
তাইলে এখন মানে কাটা ছিঁড়া শুরু হয়েছে।
হ্যাঁ, কটা আলু দেবো আর কি ওই ইয়ের মধ্যে, পটল ওই যে বাজির মধ্যে আর কি।
আলু দিবে কি আবার? ওই বটবটি ভাজি করবে যে আলু দিবে, আর পটল আর ইলিশ মাছ না?
হুম হুম হুম,
তাই আশা করি সবাই আমাদের সাথে থাকবেন আর দেখতে থাকেন আজকের ফাঁক কিভাবে ফাঁক করে নাকি।
হ্যাঁ,
কারণ এক একটা এলাকাত এক একটা পাক কিছু ধরন আলাদা আলাদা থাকে।
এলাকার পাখি আলাদা
সব ফাঁক আবার একরকম না, আবার কিছু কিছু ফাঁক একরকমই হয়ে যায়।
একরকম পাক।
তাই আশা করি সবাই দেখবেন আর আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আশা করি। আর
আশা তো আমাদের বন্ধুদের কাছে করতেই পারি,
ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, এটাই আশা। আশার জন্য তো সবাই সবকিছু করে।
আশা নিয়েই মানুষে বাঁচতে থাকে, আশা না থাকলে বাঁচে না মানুষ।
এই আর কি। তাই আমরা তো নতুন ভিডিও করি, অনেক জায়গায় ভুল ত্রুটি হইতে পারে বা কথার মধ্যে হইতে পারে, দেখানোর মধ্যে হইতে পারে। তাই আশা করি সবাই বুঝে নিবে।
বেশি একটা ছোট ছোট করে নেয়, হুম, একটু মিডিয়াম আর কি, বেশি ছোট করলে তো বটবুড়ি নিয়ে আবার বড় বড় বটবুড়ি আগে যেটি আনছিলাম গাছে ওখানে সেটি পাকিয়ে গেছে গাছ, হ্যাঁ পাকিয়ে গেছে।
কি আলু বটবটি তো এটি আমাদের ছাদ বাগানের না?
তারপর আবার এই কটা একটু আগে যাই আনছি, এও বেশি।
আমাদের ছাদ বাগানের বটবটি আর পটল হয়েছে কিনা, বেগুনও কিনা, ইলিশ মাছও কিনা।
হুম হুম, বেগুন এটা বেগুন এটি আমগো এই গাছের না, আমার গাছের বেগুন ছোট ছোট ছোট।
আমাদের গাছের না বেগুন, এটি তো বাংলাদেশের বেগুন, বাংলাদেশি দোকান থেকে আনা হয়েছে।
হুম,
ওই দেখাইলাম না সেদিনকে একবার বাজারে গেছিলাম, তাই।
এই এইটুকু বাজারে গেছিলাম যে, আমি তো যাই না, গেছেন এটি বাচ্চা থুইছি আগে, দেন নাই যে বাচ্চা থুইছি।
হম
সব কিছু তো বাঁচতে বাঁচতে হলে করতে অনেক দেরি হয়ে যায়, ওই জন্য বাঁচিয়ে রাখছি।
হুম, আমরা তো আবার মনে করো এখানে ঠিক মতো সবকিছু তো আর দেখানো সম্ভব হয় না, তার কারণ এখানে তো আমাদের বিদেশের বাড়ি, কাজ টাজ থাকে।
হুম, তো কোন সময় কাটতে পিটতে গুছিয়ে রাখছি, ভিডিও ধরতেও পারে না আর কাটতেও পারি না,
হুম,
তো এতক্ষণে কাটা হয়ে যেত।
তাই তো একটু এদিক এদিক যাওয়া লাগে, সবসময় এক জায়গায় থাকা সম্ভব না।
হুম, পেস্টটা কাটমান পরে। এই যে একটা পটল, একটা পটল ছিলছি, আর এটা দেখাই পটল।
কি তো একটু এদিকে আনো।
এই পটলের ছোলকা কিন্তু ভর্তা বানান যায়।
হয়, আর কিছু দুনিয়া তার হালা নিয়ে হইবে না, সবে খাইয়ে লাইতে পারবো আস্তে আস্তে। এমনি তো খাইয়ে তো আলাই, কি হালা কিছুই তো হালায় না, সবে তো খাইয়ে লাই।
হুম,
তাই ঠিক আছে, তো কাটতে থাকো।
ছিলেন নইলে আবার দেখা মানে
তাই আমরা আরো একটু কিছু অন্য কিছু দেখিয়ে আসি, ঠিক আছে? এই আজকে আমাদের ইলিশ মাছ চার পিস ইলিশ মাছ হলে
চার পিসি কাপি।
চার পিস না,
হ্যাঁ, হলুদের গুঁড়ো দিছি,
হলুদের গুঁড়ো দেওয়া হয়েছে,
মরিচের গুঁড়ো
মরিচের গুঁড়া আন্দাজ মতন,
আর স্বাদ মতো লবণ।
স্বাদ মতো লবণ, আর কি দিবে
আর এখানে কিছু দিব না, আর মাখাম
না, এটা আর দিতে হইব না কিছু না।
না,
তে এখন মানে ইয়ে করবে,
মাখাই না,
মাখাই নিবে।
পানি দেওয়া লাগবে না।
ও চুলা তো গরম হইতেই আছে,
মরিচ হলুদ এটা মেল ভালো। হুম, ও অসুবিধা নেই, মাখাই নিছি। এই যে
মাখানি শেষ।
হুম,
এই পাশে আবার কড়াইয়া বসানো, তেল দিয়ে দিচ্ছে।
চুলো কড়াই বসাই দিছি, তেল দিয়ে দিলাম।
ও কড়াই গরম হয়ে গেছে।
হুম, করে চুলো বাড়াই দিলাম।
হুম,
এই যে পেস্টটাও কিন্তু এই দিলে মাখিয়া তারপর হ্যাঁ মাখিয়ে পরে দিম পেস্টটা আর কি।
ও ফেজ দিছে ওই লগে না,
এখন আর কি মাছটা বাঁচালো দিব এক দেখলে।
তাই মাছ দি দাও বিসমিল্লাহ।
হ্যাঁ, তেল গরম হয়ে গেছে।
হ্যাঁ গরম হয়েছে।
আমরা সার্ভিস মাছে আমরা যথেষ্ট।
হ্যাঁ, পটল আছে না, তাড়াতাড়ি আবার দুই পথ না, দুই তিন পথ বর্ষা আছে, আবার
হম, তার কারণ আমরা তো মানুষ কম, তাছাড়া আর বেশিতে পাকাইলে তো
খাওয়া যায় না, আবার পরে খাইতে
পরে বেশি দিন হয়ে গেলে আর তরকারি খাওয়া যায় না। এই জন্য কম করে পাকাইলে তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, আবার পাকান যায় কিছু না কিছু।
তাড়াতাড়ি খাওয়া হয়।
তাই মাছ তো বসাই দিছ, ওই এই পাশে আবার ভাত বসাই দিছে, ভাত একটু পরে হয়ে যাইবে,
হ্যাঁ, ভাত হয়ে যেতে চুলো কমাই রাখছি
চুলা বাড়াই দাও, হয়ে যাইবে। তাই মাছ হইতে আছে বাজি,
না, বাড়াই দিলে আবার ঝোলটা নিয়ে যাবে, মাছ নিয়ে যাবে, ভাত হয় না আর তো।
তাই মাছ হইতে থাকুক।
হুম,
আমাদের পটল কাটা হইতে আছে ইলিশ মাছের সাথে দেওয়ার জন্য, মানে মধ্যে দিয়ে একটা টুকরো করো না,
হ্যাঁ, একটু মাঝে মাঝে একটু কেঁচা দিয়ে দিতে আসছি,
কেঁচা দিয়ে দিলে তোমার ওই মশলা ঢুকে ভালো,
এমনিও ঢুকবো, তারপর একটু দিয়ে দিতে আসছি।
তারপরে দিলে একটু ভালো আর কি।
হুম, আবার কন্যা যে দুইটা রাখছে কিসের জন্য, ওই যে দুইটা,
কি এখানে এই দুটো রাখছো
হুম, এই দুইটা এই আশ্রয় রাখছি আর কি, ওই শনি মাইয়ের লেগে এই করবো, ওই বাজি করে দেব তেলে, ওই যে বেগুন বাজবো না, তখন আবার বাজি করে দেব এরকম করে একটু কেসে লালে।
কি? ও, তাই আজকে আমাদের তরকারি হয়েছে ইলিশ মাছ, পটল আর বটবডি আলু ভাজি নাকি?
হুম, আর বাজি, হ্যাঁ হ্যাঁ,
আবার একটা বেগুনও আছে, বেগুনটা কি ভাজি হইবে?
বেগুনটা বেগুনটা বাজি করবো, ওই টুকরো টুকরো করে বাজি করবো।
মানে ফিস ফিস করে ভাজি করবে।
হ্যাঁ, ওই বেগুন ভাজি করবো দেখি পটলটাও রেখে দিচ্ছি দুইটা, মাইয়ে আবার পটল ভাজি ভালো খায়। বেগুনটাও কাটতে
আর
শেষ করলাম, এটা শেষ করলাম সব।
তাই একটা একটা করে শেষ করবে না, এখান দিয়ে চুলার দিকে চাইতে হইবে।
হ্যাঁ, ওইতে থাক, অসুবিধা নেই, সব দিকে চলে, আর নাহলে একটা একটা কেসে একটা একটা ই করবো, আর সুন্দর হয় না।
কাটা শেষ, এখন বেগুনটা কাটবে।
পটল কাটা শেষ, এখন বেগুন
হুম,
বেগুনটাও বেশি বাড়তি গেছে মনে হয় নাকি?
কে জানে, ও তেলে বাজিয়ে লেবে ওই যে।
কে না বেগুন
এটা আর আমরা গাছের না, কিনে কিনে জিনিস।
বাড়তি হইলেও খাওয়া।
হুম,
এ বেগুন তো আরে নাই আমাগো, নাহলে বেগুন লাগাইতাম।
লাগাইলে তো হইতে নেই।
হুম, বেশি নেই।
হুম, কাটা হয়ে গেছে না, তাই ঠিক আছে।
হুম, কাটা কোটা শেষ, পেঁয়াজও কাটা শেষ।
আমাদের মাছ এক পাশ বাজি হয়ে গেছে, এখন উল্টে দেওয়া হইতেছে।
দেখছেন উল্লি সুন্দর হয়েছে। হ্যাঁ,
সুন্দর বাজি হয়েছে।
একটু কইটা তেল দিয়ে
হুম, ওইতে থাকে।
কড়াইতে তেল দিই না, বাজি
হ্যাঁ, একটু হইলে তো হয়ে যাইব মাছ।
হুম
এগো এইটার ইয়ে কিসের জন্য বসেছে?
বাজি।
ও, ওই বটবটি বাজি, বটবটি আর আলু।
হ্যাঁ, চুলোটা ধরাই দিচ্ছি, গরম আছে মনে হয়, তেল দিয়ে দিতে
ও, তাই দিল তেল।
পেঁয়াজ দিয়ে দিতে, আর একটা পেঁয়াজ দিয়ে
এই পাশে মাছ হইতেই আছে।
পাশে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, মরিচ দিয়ে পরে পেঁয়াজটা জন্য এই যে এটা দিয়ে লাড়ি, মরিচ একটু পরে দিন।
কি
আর এটা মনে হয় হয়ে গেছে না?
হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ,
এখন কি করবে?
এখন এই যে এগুলো মাখিয়ে রাখছি না,
ও, ওই পেঁয়াজ যে ময় মশলা সব কিছু।
হ্যাঁ, ময় মশলা মাখিয়ে রাখছি।
হুম, এখন ওইতে থাক, তারপরে উপর দিই মানে ইয়ে দিবে, জল দিবে না, জল দিই তারপরে ওই
জল দিয়ে ওই মশলাটা আর কি কষানো হইবে, কষানো হয়ে গেলে তারপরে ওই জল দিয়ে
তারপরে পটল দিবে নাকি?
হ্যাঁ, এটা পটল হয়েছে,
তাই এই পাশে আবার পেঁয়াজ প্রায় হয় নাই, একটু হইবে আরো, তাই হইতে থাকুক।
ঘুরাই দিছি, বাজি হয়ে গেছে।
পেঁয়াজ বাজি হয়ে গেছে, হলুদের গুঁড়া
এই যে একটু হলুদ দিয়ে দিছি, শুধু হলুদের গুঁড়ো। আর এই যে দেখেন এই বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি আর কি, এই জন্য ওই মরিচের গুঁড়া দেবো না।
বাজে, মরিচের গুঁড়া দিতে হইবে না, না
আর লবণ দিয়ে লবণ খালো।
স্বাদ মতো লবণ।
হুম, আচ্ছা লাগবে না, বাজি টাইমে দেবো না, একটু নিবে, এই জন্য আলু দিচ্ছি।
হ্যাঁ, গরম হইলে তো একটু হইবে।
এটা ওইটা আছে, এটা ওই ছোটো চুলা দিয়ে দেবো না, আগে লাগা সারা দিয়ে লইতেছে, এটা চলে লাগতে খাইতে ভালো। তারপরে এইবার কিন্তু অনেক বটবটি হয়েছে না গাছে, খাইতে পারছি অনেক।
হুম, কয়েকবারে তো খাইলাম।
আর বছর হ্যাঁ, আরো আরো একবার লাগাইছিলাম, আর বছর গাছে ভাত খাওয়া খাইছি ভালো।
তাই এখন ডাকান দিয়ে দিবে নাকি?
হ্যাঁ, ঢাকান দিয়ে দিন, আর ওই চুলাই দিন আর কি, ঢাকান দিয়ে দিই আস্তে আস্তে ছোটো চুলায় হইতে থাকে। আর এদিকে ভাতের ভাত দেওয়া লাগবে, ওই ঢাকান দিয়ে দিব না, আগে ওই চুলাই নিয়ে এলে ওই যে পাল্টাই এলে পাল্টাই।
ডাকান দিবে না, ছোলে পাল্টা গেলি মানে মাছ এখানে আই গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আস্তে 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 এটা ডাকিয়ে দেবো।
<laughs> মাছ তো হইতেই আছে,
আর এটা
এটা ডাকি দাও, মাছ হইতেই আছে,
এই যে ঢাকনা দিয়ে দিচ্ছি এটা। আর এটা মাছ মাছ আর হইবে।
মাছ আরো হইবে না, হইতে থাকুক নাকি।
হুম,
আমাদের মাছ
এক এই হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে।
কষানে মশলা কষানি হয়ে গেছে, এখন জলদি দিবে নাকি না?
পটল দিয়ে এরপর জল দেবো, এই যে পটল জল দেবো।
ও পটল দিই তারপরে জল দিবে। পটল দিতে একেবারে সংসার মতন দেওয়া যায়। হ্যাঁ, লাগে যেন এমনি খাইয়ে লিতে ভালো হইতো নি খাইলে।
হ্যাঁ, এই যে দেখেন গরম জল দেবো কিন্তু, হ্যাঁ
হ্যাঁ, জলদি দাও, জলদি, তারপরে ডাকনা দিয়ে দিবে নাকি?
একদম সুন্দর মতো। হ্যাঁ, জাল দেবো সুন্দর মতো
মানে এই জলটা কিন্তু থাকবে না।
না, হেলে গল্প দিছি।
হুম, জোলটা ওই শেষ হইতে হইতে তরকারি হয়ে যাবে।
হ্যাঁ, দেখছেন কালারটা কত সুন্দর হইতেছে, আরো সুন্দর হইবেন যখন জোলাটা নিয়ে যাবে না তখন সুন্দর হয়ে যাবেন।
হুম, আচ্ছা, সেই অপেক্ষায় আছে।
দেখি এটা এখন।
এই পাশে আবার বাজি কোন জন্ত গেছে।
হুম
এই তো আর কতক্ষণ হরে তুই যাবে বাজি।
হুম বোম্বাই মরিচ ফেলতে রাঁধছিস, বোম্বাই মরিচ দিছি যে এই জন্য।
বোম্বাই মরিচ দিছি, বোম্বাই মরিচ, নাগা মরিচ,
হুম আমাকে দেখ, আমাকে বরিশালে বলে বোম্বাই মরিচ,
কামরাঙ্গা মরিচ।
হুম কামরাঙ্গা মরিচও বলে, তারা বলে কি কোন দেশের কেন বলে, মগ দেশের ভাষাই মোরা কই, অন্য দেশের ভাষা তো কই না।
তাই ডাকা ডাকনা দিয়ে দাও।
এটাও ডাকনা দিয়ে দেবো।
হুম, এই পাশে এটা এখন ডাকনা দিয়ে দিবে না মাছের তরকারি দিয়ে দাও।
হ্যাঁ, এই যে আর এটাও কিন্তু চুলো ধরাই দিছি, আমি তেল দেবো, তেল দিয়ে বেগুন ভাজি দেবো, বেগুন ভাজির জন্য।
এখান দিয়ে কি এটা কিসের জন্যে? হ্যাঁ, বেগুন ভাজি
এই যে বেগুন মাখিয়ে নিছি, বেগুন পটল মাখিয়ে নিছি, মাখাই নিছি আর কি।
কই?
এখন ভাজি করব, তেল দেবো আর কি প্রথম তো না।
তো বসা বসা বসা। ও, তেল তো দিতে হইবে।
তেল ভরা লাগবে, বড় বোতলে ছোট বোতল
এই আমাদের বাজি, বটবটি বাজি
দেখালে হয়ে গেছে মনে হয়। দেখ,
নমুনা তো কয় হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
হয়ে গেছে না?
দেখছেন কত কমে গেছে।
তাইলে হুম, তাইলে আমাদের বটবটি আর আলু ভাজি শেষ।
হ্যাঁ, চুলা লিবাই দিলাম, শেষ।
লাইনে যাও। এই পাশে আবার বেগুন ভাজি হইতে আছে,
এটা আর ওইটা দেখাম ভালো, তরকারিটা দেখাম। বেগুন আরো আছে, একটা
বেগুন তো আরো আছে, করিয়ে ছোট যে লাই কম দেওয়া হয়েছে আর কি। তাই বাজি হইতে থাকুক।
তরকারিটা দেখলে একটু না আর
এই পাশে মাছের তরকারি আরো অনেকক্ষণ হইবে।
হুম আর একটু লাগবে যা।
হুম, আরো পাঁচ মিনিট হইবে, জল যাইবে, তাইলে সুন্দর দেখা যাইবে না?
হুম হুম
আচ্ছা ঠিক আছে, হইতে থাক।
সুন্দর দেখা যাবে কি ওই ওই
এই আমাদের বেগুন ভাজি কিছু হয়ে গেছে,
আর কিছু হয় না,
প্রথমে যেগুলো দিছিল এগুলো হয়ে গেছে,
পটল হয় না।
তাই আবার নতুন করে আবার দিবে।
হুম তেল দেওয়া লাগবে,
তেল দাও যতটুকু লাগে, আর তেল ছাড়া তো আবার বাজিয়ে দেন।
দিন দিন আর কি, না দিন আর কি, এটা দিয়ে
তেল তো যত কম খাওয়া যায় ততই ভালো, কিন্তু তেল ছাড়া তো হয় না আবার।
কম খাওয়া যায়, তেল লাগে না, ওইটা খাও।
তাই ঠিক আছে, হয়ে যাবে।
হুম,
আলু পেঁয়াজ ওই এখানে রাখা হইবে।
হ্যাঁ, এটা ধুইছি আজকে, বুঝছেন?
হম,
ধুইছি দেখে এখন এটা রাখি এই।
এখানে রাখা হচ্ছে তাই নাকি?
হ্যাঁ, এই এটা রেখে ধুই পরিষ্কার করছি।
এটি হচ্ছে লম্বা পেঁয়াজ, আমরা দেশে কোনো এরকম লম্বা পেঁয়াজ নাই।
হুম, আর এটি
আর নিচে রাখবে কি গোল পেঁয়াজ।
না এই, হ্যাঁ, আর এই যে এখানে এই রাখবো আলু, ছোটো পেস্টি আবার রাখবো ওই ডালার মধ্যে, রসুনও অসুবিধা নাই, একসাথে রাখলাম।
হুম,
এটি আবার বর্তায় দিব, ওই লেগে ছোটো পেস্টি রেখে দিছি।
হ্যাঁ, ছোট পেঁয়াজও কাজে লাগে কোনো কোনো সময়।
হুম, নিচে রাখবো আর এই উপরে থায় রাখবো, দুই দেই কয়টা রাখা যায়, অল্প অল্প করে রাখবো।
আলু রাখবে কোনো নিচে।
ও এই একটা আদা আছে,
হুম, তাই রাখো।
হ্যাঁ রাখা শেষ
তাই এই পাশে আমাদের মাছের তরকারি মনে হয় হয়ে গেছে নি, ডাক্কান উঠাও দেখি হয়ে গেছে নি। ও, কালারটা অনেক সুন্দর হয়েছে তরকারি।
ওই গেছে বেশি। হুম বন্ধুরা এরকম রান্না করে খাইবেন,
তাই মনে হয় শেষ হয়ে গেছে না, তরকারি হয়ে গেছে না?
দেখবেন কেমন স্বাদ হয়। হ্যাঁ, তারপরে হয়ে গেছে।
তাই পাশে লই যাও কা।
এইভাবে রাখলে ওই মাছটা একটু দেখা যায় মানে আর কি, এই জন্য আমি এইভাবে রাখছি। এই যে মাছ আনাল তো দেখবেন আমার বন্ধু।
তাই বন্ধুরা আমাদের মাছের তরকারিটা ফাঁক কেমন হইল একটু কমেন্ট করে জানাইবেন কষ্ট করে।
আর আমার বেগুন ভাজা হয়ে গেছে,
আর এখান দিয়ে বেগুন ভাজা হয়ে গেছে, তাইলে আমাদের
আর ওপাশে তো এই বাজি হয়ে গেছে, ওই বটবটি বাজি।
খানা পাকানি মানে কমপ্লিট হয়ে গেছে না?
হ্যাঁ, ভাত রান্না হয়ে গেছে।
তাইলে আমরা বিদায় নিতে পারি না?
হ্যাঁ,
তাই বন্ধুরা আমাদের তরকারি ফাঁক শেষ, ফটোল দিয়ে ইলিশ মাছ।
লিবিয়ে দিতেছি।
তাই কেমন হইলো তরকারিটা একটু কমেন্ট করে জানাইবেন আর আমাদের পাশে থাকবেন। তাই সবাই ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।